وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
সৌদি আরবের মদিনাতুল মুনাওয়ারায় কোরআন প্রিন্টিং প্রেস কমপ্লেক্সে চলে এসেছি। এই যে মেশিনগুলো বসা আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্রিন্ট করা হয়, ওয়ার্কাররা কাজ করছে। এই মুহূর্তে মেশিনগুলো আমাদের দর্শনের সুবিধার্থে বন্ধ রাখা আছে, কারণ এগুলো চললে অনেক সাউন্ড হয়, সেই জন্য। বহুতবার ভিজিটের পর আমরা চলে এসেছি সরাসরি কোরআন প্রিন্টিং কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কোরআন প্রিন্ট করে রাখা আছে, সব সাজানো আছে, হাজার হাজার কপি এবং প্রিন্টের জন্য প্রস্তুত কাগজপত্র এবং বাইন্ডিংয়ের জন্য প্রস্তুত প্রিন্টিং কপি। এগুলো কোনো বাইন্ডিং করা হয়নি। সব মিলিয়ে এক বিশাল কাজ কর্মযোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া যে তিনি আমাদেরকে একের পর এক বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখার সুযোগ করে দিয়েছেন। আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। এবং আমাদের সাথে আরও বিভিন্ন শেখরা আছেন।
قال الله تعالى إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমি নাযিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমার। তো আজকে দেখুন এখানে কি সুন্দর করে সেই সব সুব্যবস্থাপনা এখানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে দুইভাবেই সংরক্ষণ করছেন, একটি হচ্ছে সুতুর আর একটি হলো সুদূর। ছোট্ট ছোট্ট ছোট শিশুদের মাধ্যমে মুখস্থ করে আল্লাহ বক্ষে সংরক্ষণ করছেন, আবার প্রিন্টের মাধ্যমে সুর মানে বলা হয় সুনিপুণ এবং নির্ভুল প্রিন্টিং, সেই চোদ্দশো বছর যুগ থেকে চলে আসছে আজও পর্যন্ত, সেটার আরো উন্নত সিস্টেম এখানে আমরা দেখতে পাচ্ছি। মুজাম্মা মালিক ফাহাদ বা মালিক ফাহাদ কমপ্লেক্সে হ্যাঁ কোরআনের একদম শুরু থেকে পৃষ্ঠা থেকে যেভাবে এসে পুরো বাইন্ডিং হয়ে একদম নির্ভুল শত শত ওলামাদের এটা যাচাই বাছাই করার পরে এটাকে ওকে করা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এই খেদমত যারা করেছেন তাদেরকে যেন আল্লাহ কবুল করেন, আরও যেন দিনের খেদমত করা তাদের তৌফিক দান করেন।
আমিন আমিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ খায়ের শেখ জাযা।
আর আমাদের মুসলিমদের দায়িত্ব হচ্ছে এগুলো অধ্যয়ন করা, পড়া, বোঝা এবং নিজেদের জীবনে এই কোরআনের আলোকে গড়ে নিজেদের জীবনকে আলোকিত করা।
কোরআন প্রিন্টিং প্রেস কমপ্লেক্সটা ভিজিট করা এবং আমরা সেটা করছি, আলহামদুলিল্লাহ আমরা অবস্থান করছি সেখানে।
কাগজের বান্ডিল থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত পুরো বাইন্ডিং হয়ে রেডি কোরআন পর্যন্ত সমস্ত কর্মযজ্ঞ এখানে একসাথে হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং অতঃপর কোরআন রেডি হয়ে আমাদের মাঝে পৌঁছে যাচ্ছে। সারা বিশ্বের প্রতিটি মুসলিম এবং অমুসলিম দেশে বিভিন্ন ভাষায় ট্রান্সলেশন হয়ে চলে যাচ্ছে কোরআন, কোরআনের নুসখাগুলো, কপিগুলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেমনিভাবে এই কোরআনের আজকে এই কমপ্লেক্স দেখার সুযোগ করে দিয়েছেন, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার যাতে সুযোগ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিক্ষা এবং আমল করার, কোরআনের উপরে নিজেদের জীবন গড়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. الله أكبر كبيرا والحمد لله كثيرا. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا.
J L Islamic T V. Life is great with Islamic culture.